দেখেন আমার বোন কতগুলা শপিং করে নিয়ে আসছে, ভাই রে ভাই রে ভাই। আর সাথে নিয়ে গেছে আমারে আর আমার মেয়ের। আমাদের হাঁটাইতে হাঁটাইতে আমাদের পা
তুমি তো হারছো।
আরে নূরজাহান গেলে একটা জিনিস কিনতে গেলে 10টা জিনিস কিনা লাগে। নিউ মার্কেট হচ্ছে একটা জাদুকরি চুম্বক,
আসলে মানে
টাকা নিয়ে গেলে টাকা নিয়ে ফেরত আসা যায় না।
মানে এত সুন্দর সুন্দর জিনিস নূরজাহানে সব পপি আপু দিশাকে কিনে দিছে আজকে। দিশার জন্য এত এত শপিং করছে।
এটা আমার জন্য আনছি একটা জিনিস,
দিশার জন্য কত কেজি হালকা একটা কিছু দেখান যে দিশার জন্য কি আনছেন আর কি আনছেন ওইগুলো একটু একটু দেখান।
অনেক সুন্দর সুন্দর জিনিস আনছি এগুলা।
মানে সব দিশার, সব দিশা। এটা স্কার্ট, এটা এত পছন্দ হয়েছে আমার, এটা দিশার জন্য। দেন সব দিশার, সব দিশার, সব এখানে যা দেখতেছেন শপিং মানে সব।
এই যে শার্ট, এই যে প্যান্ট,
ওর প্যান্ট যে কতগুলো কিনছে হিসাব ছাড়া।
অনেক কিছু, অনেক অনেক অনেক।
ও কয়দিন পর পর প্যান্ট কিনে, কয়দিন পর পর প্যান্টগুলো ইয়ে করে।
ও মাই গড, এই দেখ আরো কতগুলো প্যান্ট।
দেখেন
আর এটা আমার জন্য কিনেছি, অনেক কিছু আছে, অনেক অনেক।
সব দিশা বড় আম্মু দিশাকে কিনে দিচ্ছে, বুঝছেন? আমারে কিছু কিনে দেন, আমার শুধু হালকা এই যে এই কর্সেটটা কিনে দিচ্ছে, এটা আমার কিনে দিচ্ছে, আমার এটা কিনে দিচ্ছে, এই যে কর্সেটটা কিনে দিচ্ছে।
এই যে এটা কিনে দিচ্ছে ওরে, দেখেন তো কেমন হয়েছে এটা। তারপরে যে এটা
আরো বের করেন দেখি টুকটাক কি কিনছেন। অনেক কিছু কিনছে আজকে, অনেক কিছু।
কত বের করবো, এগুলো তো অভাব নাই। এই যে একটা শার্ট,
এটা আমার।
এটা দিশার, এটা খুবই কিউট হয়েছে।
দিশার,
হ্যাঁ দিশা আরো কয়েকটা শার্ট না কিনছেন?
হ্যাঁ আছে তো, দাঁড়া মাইরা আমার
আরো অনেকগুলো শার্ট কিনছে দিশার জন্য। মানে ওর পপে এই দুটা দিশার জন্য কিনছে।
এই যে এই দুইটা শার্ট দেখো,
এটা আমার খুব পছন্দ হয়েছে।
এটা শার্টটা অনেক সুন্দর, ফেব্রিকটা এত ভালো।
এটা
দিশা শার্ট খুব পছন্দ হয়েছে। ব্ল্যাক কালার শার্টটা দেখেন, একটা ব্ল্যাক কালার কিনছেন না?
কিতা যে করতাম, দেখো আরো দুইটা প্যান্ট।
ও প্যান্ট অনেকগুলো কিনছে, কারণ ওর প্যান্ট থাকে না, হারায় যায়। এই যে এটা, এটার ভিতরে, এই যে এটার মধ্যে,
না এই যে একটা,
ও এটা হচ্ছে ইয়ে টপ, ইয়ে স্কার্টের সাথে।
ওই যে স্কার্টের সাথে,
আপনি এটা দেখান
এটা তো আমার জন্য কিনছি, এটা দেখে লাভ আছে।
না, এটা না, ওই যে আরেকটা কিনছেন ব্ল্যাক কালার, এই যে এটার ভিতরে মনে হয়
ও না না না, এটা ব্ল্যাক কালার কেমন আমি তো দেখলাম না।
আর টপ ব্ল্যাক কালারটা কই গেল?
ব্ল্যাক কালার ওই যে
আচ্ছা এটা দেখি পরে আমরা খুঁজি। তো এই দিশার shopping topping topping mopping. So tata. এই যে ব্ল্যাক কালার, এই ব্ল্যাক এটা দিশার এই এতগুলা শপিং এর মধ্যে সে কোনোটাই পছন্দ করে না, শুধু ব্ল্যাক কালার শার্টটা পছন্দ করছে।
এই যে ব্ল্যাক কালার, এটা খুঁজতে খুঁজতে শেষ। এটা পছন্দ হয়েছে।
কারণ এই বিটিএস তো, বিটিএস এর নাকি
আমি একটা গজ, আমি নিজের জন্য একটা গজ কাপড় এনেছি বন্ধুরা, কেমন
কি এর ব্ল্যাক এর যে শাড়ির সাথে ভিডিও খুব সুন্দর
কি বানাবেন এটা দিয়ে?
হয়েছে? এটা দিয়ে হচ্ছে ওই ইয়ে না, গাউন বানাবো, গাউন।
শাড়ি গাউন।
অনেক সুন্দর না কালারটা?
ওয়াও, জোস।
সো এই হচ্ছে আজকে সারাদিন নূরজাহানে ঘুরে ঘুরে শপিং পুরাই।
চিত্রানে চিত্রানে वाले वाले।
এটা অনেক সুন্দর, এটা একটু দেখান আপনার আপনার কর্সেটটা, এটাও সুন্দর।
কি এটা?
নূরজাহান এত সুন্দর সুন্দর কর্সেট আছে,
লাগবে কিনা আল্লাহ জানে, কিন্তু ওদের সমস্যা তো একটা, কেনার সময় কি মিষ্টি মধুর ব্যাপার, চেঞ্জ করতে গেলে সো মাই গড।
সুন্দর।
দুটো
অনেক কিছু কেনাকাটা হয়েছে, আরো আছে। বাই বাই।
দুটো।